আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে অনেকেই আমার হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে নক দেন, ভাই 2025 সালে যে আরেকটা ক্লিক ডে আছে সেইটা নিয়ে কিছু বলেন। তো অক্টোবরে যে ক্লিক ডে আছে সামনে, যেটা আর 2 দিন পরে, মানে আগামী পরশু দিনের পরেই সোমবার থেকে হবে, ফাইল আলেগারে করতে হবে, তারপরে ক্লিক করতে হবে। তো এইটা নিয়ে আজকের ব্লগে কিছু কথা বলবো। আর কথা বলবো হলো এই যে vfs গ্লোবালে যারা এই যে 30,000 পাসপোর্ট বা 35,000 ফেরত পাইছিলেন, তো তাদের এখন কি পরিমাণ এই গত এক সপ্তাহে যে ভালো পরিমাণ মানুষকে ডাকা হয়েছে, বা স্ক্যান কপি, বা যারা এই যে 2023-এ ডিসেম্বর বা 24-এ আবেদন করে নুলস্তা পাইছিলেন, তারা কি পরিমাণ জমা দিল, বা নতুন 2025 সালে নুলস্তা ওঠার পরে কি পরিমাণ জমা পড়লো vfs গ্লোবালে, তো এগুলা নিয়ে আজকের ব্লগ। vfs গ্লোবালের সামনে যারা থাকে বাংলাদেশিরা বিভিন্ন গ্রুপে, অনেকে আছে যে ভিসা প্রত্যাশীরা একটা গ্রুপ আছে, কেউ আছে নুলস্তা জমা দেওয়ার পরে একটা গ্রুপ আছে, কেউ অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী। তো এরকম ভুক্তভোগীরা ম্যাক্সিমামই আমার সাথে যোগাযোগ করে, অনেকের সাথে আমার ভালো পরিচিত আছে, তো জানায়। তো একটা পরিসংখ্যানে জানাইলো যারা পাসপোর্ট ফেরত পাইছিল 30,000, তার ভিতর থেকে গত 5 দিনে, মানে এই যে গেল সপ্তাহে 5 দিনে 1500-র উপরে মানুষকে পাসপোর্ট জমা দেওয়ার জন্য তাদের মেল আসছিল। আর স্ক্যান কপি 200 থেকে 300, মানে বললো যে স্ক্যান কপি যারা জমা দিছে তারা মেল আসছিল পাসপোর্ট জমা দেওয়ার জন্য 200 থেকে 300। এবং 2023-এর ডিসেম্বর এবং 2024 সালে যারা নুলস্তা পাইয়া মেল করছেন, অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করছেন, তারা ম্যাক্সিমাম অনেকেই প্রায় 200 থেকে 400, মানে সে একটা পরিসংখ্যান দিল, 200 থেকে 400 মানুষ নুলস্তারে আবার আপডেট করাইছে সুই থেকে, মানে স্পোর্তলো উনিকো থেকে, ইটালি থেকে। তো এগুলা করতে গেলে খুব সহজ না, 100-র ভিতরে একজন পারে, কারণ সব মালিক সুইতে বা এই প্রেফুত্তরাতে যাওয়ার মতো না। তো এরকম যারা প্রায় অল্প কিছু অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগীর ভিতরেই ছিল, তারা নুলস্তা জমা দিছে। আবার অনেকে ভিসা পাইছে, অনেকেই ভিসা পাইছে, 3 দিন 4 দিন পরেও ভিসা পাইছে, এরকমও আছে। যেটা বলবো, 2025 সালে যে আবার নতুন করে আবেদন অক্টোবর মাসে ক্লিক দিয়ে, সেটা সংখ্যাও কিন্তু কম না, প্রায় 40,000।
40,000-এর বেশি, বেশি সংখ্যক। তো এর ভিতরে বিভিন্ন কোটা আছে, যেমন এই যে ট্যুরিস্ট এলাকায় যেসব রেস্টুরেন্ট আছে বা বাংলাদেশি খাবার প্রতিষ্ঠান আছে, সেগুলা বা ইটালিয়ান আলবেরগো মানে আবাসিক হোটেল, সেই সব জায়গা থেকেও আবেদন করা যাবে। এবং এইবার মেয়েদের প্রাধান্য দিবে বেশি। যদি কোনো মেয়ে আবেদন করে এইসব ফ্লুসিতে, সেইটা কিন্তু অন্য ছেলের চেয়ে বেশি প্রাধান্য পাবে নুলসা পাওয়ার ক্ষেত্রে। তো এইটার জন্য আগামী জুন মাসের 1 তারিখ থেকেই সার্ভারে আপনার পাসপোর্ট, শুধু পাসপোর্ট আর মালিকের রিদিত্ব, আপনি কোথায় না রাখবো, সেই বাসার আলেজ্য, তারপরে কত টাকা কন্ট্রাক্ট করবো, মানে আপনি মাসে কত বেতন পাবেন, সব দূর সার্টিফিকেট থেকে শুরু করে সব জমা দিতে হবে সার্ভারে। এবং এই পুরা জুন জুলাই মাসটা পুরাটা, এই পুরা জুলাই মাসটা এই সার্ভারে কাগজ রাখবে। এবং এইটা রাখার পরে অক্টোবরে ক্লিকের আগে হয়তো বা এক সপ্তাহ বা 10 দিন আগে এইটারে আবার বিশ্লেষণ করার জন্য কোনো যদি কাগজ ভুল থাকে বা কোনো কিছু যদি আলেগারে করতে হয়, সাথে জয়েন করতে হয়, তো একটা সময় দিবে, 2 দিন বা একদিন। তো এইভাবেই আপনারা ক্লিক করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। এই ছিল আপডেট। আসসালামু আলাইকুম।